So hello everyone, this is Abhishek from Voz Technology and Associates Laptop Guru. দমদমের নতুন ব্রাঞ্চ থেকে আমরা চলে এসেছি। ফর্ট হয়ে গেল।
লোকেশনটা তোমাদের কি রয়েছে?
লোকেশন একদম দমদম স্টেশনের কাছে, অতনু একবার দেখিয়ে দাও।
হুম
সামনেই রয়েছে দমদম স্টেশন, এখান থেকে দু মিনিট দু মিনিট হাঁটা পথে শিল কলোনির গেটটা রয়েছে, গেটের অপোজিটে, মানে দমদম স্টেশন থেকে হাঁটা পথে দু মিনিটের ডিস্টেন্স।
আর এই হলো সিলবাগান একটা গেট আছে।
দাঁড়াও পথিক রেস্টুরেন্ট রয়েছে, দাঁড়াও পথিক রেস্টুরেন্টটা ক্রস করেই, আর এখানে তো আমাদের বোর্ড সব লাগানোই আছে, বাকি ভেতরে গিয়ে কথা হচ্ছে।
আচ্ছা,
আচ্ছা অতনু একটু দেখিয়ে দাও আমাদের নতুন স্টোরের ভিউটা।
আগের স্টোর তো আছেই, সঙ্গে অ্যাড অন হয়ে গেছে।
হ্যাঁ, আগেরটা তো আমরা অফিস হিসেবে ইউজ করব এরপর, কারণ ওটা তো কর্পোরেট অফিস হয়ে গেছে, ওখানে আমরা সার্ভিস স্টেশন এবং স্টক সবই ওখানেই থাকবে।
হুম আচ্ছা
আর অতনু এখানে ওখানেই থাকবে।
আচ্ছা,
আর অতনু এখানে কত স্টক আছে একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, প্রচুর স্টক আছে। তো আজকে অফার কি আছে? অফার থেকে শুরু করা যাক।
আচ্ছা, অফার ফোরটিন ফেব্রুয়ারি পর্যন্ত আমরা আমাদের যা গিফটস থাকে সেগুলো তো থাকছেই, মানে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ব্যাগ, অরিজিনাল ব্যাগ আমরা দিই, প্লাস অরিজিনাল চার্জার, তার ওয়্যারলেস মাউস।
আচ্ছা,
এটা আমাদের তরফ থেকে একটা ছোট্ট ভালোবাসা, এমন কিছুই নয়, ছোট্ট ভালোবাসা। আমরা ফোরটিন ফেব্রুয়ারি পর্যন্ত আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে এগুলো দেবোই, আর তার সাথে যেরকম বাকি যা গিফটস থাকে সেগুলো তো থাকবেই।
এক্স্যাক্টলি।
একটু রেখে দাও। আচ্ছা, এরপর আমরা শুরু করছি ভিডিওটা। প্রথমে একটু লো রেঞ্জের ল্যাপটপ দিয়ে শুরু করছি।
হুম হুম
রাকেশ একটা লো এন্ডের ল্যাপটপ দেখিয়ে দাও। আচ্ছা, আমাদের কাছে দশ পনেরো হাজার টাকায় ল্যাপটপ পাওয়া যায় না, আগেই বলছি, যেগুলো আজকাল মার্কেটে চলছে। আমাদের কাছে কি পাওয়া যায়, যারা প্রথম দেখবেন আমাদের ভিডিও তাদের উদ্দেশ্যে বলা, কারণ আমাদের কাছে যা যা ল্যাপটপ পাওয়া যায় প্রত্যেকটাই হয় বিজনেস সিরিজের laptop, company off stock, unbox new laptop, business সিরিজের, কোনোটাই কিন্তু সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট বা রিফারবিশ প্রোডাক্ট কিন্তু পাওয়া যায় না।
হুম হুম
আচ্ছা, এটা রয়েছে I five এর ল্যাপটপ, এটা I five এর সিক্স সেভেন জেনারেশন সেভেন জেনারেশনের মধ্যে রয়েছে, সেভেন এইট জেনারেশনের মধ্যে রয়েছে।
আচ্ছা, হুম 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 See the condition, condition কিন্তু বেস্ট।
Yes, see the condition, totally intact brand new কন্ডিশনে, আর এটা কিন্তু টাচ স্ক্রিনে রয়েছে।
hmm হুম আর
এটা আমাদের বেসিক রেঞ্জের ল্যাপটপ, টোয়েন্টি সিক্স থাউজেন্ডে দিয়ে দেবো এই ল্যাপটপটা।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকার মধ্যে। আর যদি কেউ চায় যে ফাইন্যান্স করবো, ফাইন্যান্স পসিবল তো?
ইয়েস, টাচ স্ক্রিন ল্যাপটপ। হ্যাঁ, ফাইন্যান্স হয়ে যাবে যদি বাজাজ ফাইন্যান্সের কার্ড থাকে।
হুম হুম
বাজাজ ফাইন্যান্সের কার্ড কিন্তু থাকতে হবে, তবে কিছু পার্সেন্ট ইন্টারেস্টে আমরা অবভিয়াসলি ফাইন্যান্স করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আর বাজাজ ফাইন্যান্সের কার্ড বা ক্রেডিট কার্ড, এই দুটোর মধ্যে যে কোনো একটা কিছু থাকতে হবে।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা, এটা এটা একটু বলে দিই, এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D রয়েছে এবং ফোর জিবি গ্রাফিক্স রয়েছে।
আচ্ছা,
আর হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে ছ বছরের ওয়ারেন্টি তো থাকেই, সেটা হয়তো তোমরা মানে যারা যারা ভিউয়ার্স রয়েছেন, যারা যারা আমাদের ভিডিও আগে দেখেছেন তারা জানেনই যে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা সিক্স ইয়ার্সের ওয়ারেন্টি এত বছর ধরে দিয়ে এসেছি এবং এখনও দিচ্ছি।
হুম হুম
কিন্তু একটু চেঞ্জেস করতে হয়েছে অতনু, কারণ এই কারণের জন্যই, কারণ র্যাম আর এসএসডির দাম কিন্তু হিউজ বেড়ে গেছে।
হুম হুম
এইট জিবি র্যামের দাম এক্সেসিভ ভাবে বেড়েছে এবং তার সাথে সাথে এসএসডির দামও কিন্তু প্রচন্ডভাবে বেড়ে গেছে, ডাবল ভাবে বেড়ে গেছে। তো তাই জন্য একটু চেঞ্জেস করতে হয়েছে। কিছু ল্যাপটপসে আমরা টু মান্থসের রিপ্লেসমেন্ট রেখেছি, টু মান্থসের রিপ্লেসমেন্ট এবং ফাইভ ইয়ার্সের সার্ভিস, আর কিছু ল্যাপটপে আমরা রেখেছি ওয়ান প্লাস সিক্স, যেটা আমাদের থাকেই।
আচ্ছা,
আচ্ছা, যাই হোক, এবার
থার্টি থাউজেন্ড
এবার ইনিশিয়ালি আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, বিজনেস সিরিজের ল্যাপটপ কিন্তু টুয়েলভ জেন অব্দি পাওয়া যায়। আমি বললাম বিজনেস সিরিজের ল্যাপটপ কিন্তু টুয়েলভ জেন অব্দি পাওয়া যায়, হোম সিরিজের ল্যাপটপ ফিফটিন জেন অব্দি পাওয়া যায়।
হুম হুম
আচ্ছা, কন্ডিশনটা একবার দেখো অতনু, টোটালি ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে, ফুল মেটাল বডিতে রয়েছে, ফুল মেটাল বডিতে, এবং এটা কিন্তু I five এর টেন জেনারেশনে রয়েছে, বিজনেস সিরিজের টেন জেনারেশনে রয়েছে।
হুম হুম একদম ফ্ললেস কন্ডিশনের মধ্যে রয়েছে। বাহ, আচ্ছা, হুম হুম
এটাতে রয়েছে eight G B RAM, two fifty six G B S S D এবং ফোর জিবি গ্রাফিক্স। এই ল্যাপটপটার অনলাইন প্রাইস রয়েছে মোটামুটি sixty five to sixty seven thousand.
হ্যাঁ, সার্চ করে দেখতে পারেন, যখন আমরা আসবেন চেক করে দেখতে পারেন।
সার্চ করে দেখতে পারেন। হ্যাঁ একদম, আমরাই দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
হুম হুম
এটার অ্যাপ্রক্সিমেটলি ওরকমই প্রাইস রয়েছে, বাট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ফিফটি পার্সেন্টের বেশি অফ, থার্টি থাউজেন্ডে উইথ ওয়ারেন্টি।
আচ্ছা, তিরিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট।
I five eight জেনের লোগোর মডেল, ডিমান্ডিং মডেল।
আচ্ছা, এটা হ্যাঁ, এটা প্রচন্ড আমরা প্রচুর সেল করেছি আমরা। একবার কন্ডিশনটা অতনু তুমিও দেখো আর ভিউয়ার্সদেরকেও দেখাও, টোটালি ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
হুম হুম আচ্ছা,
আর এটা ফ্লিপকার্টে এখন ডিসকাউন্ট দিয়ে চলছে sixty eight thousand, ডিসকাউন্ট দিয়ে চলছে।
sixty eight থাউজেন্ডের মধ্যে।
বিজনেস সিরিজের সব মডেল কিন্তু ফ্লিপকার্ট অ্যামাজনে থাকে না, বাট কিছু কিছু মডেল থাকে, বাট এটা রয়েছেও, এটা আগেরটা রয়েছে। এটার প্রাইস বললামই সিক্সটি এইট থাউজেন্ড, বাট আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন টোয়েন্টি সেভেন থাউজেন্ডে with warranty, charger, gift, mouse সবই রয়েছে, প্লাস টোয়েন্টি সেভেন থাউজেন্ডে।
আচ্ছা, hmm আচ্ছা,
আরেকটা জিনিস, আমি আরেকটা প্রোডাক্ট দু এক লো বাজেটের প্রোডাক্ট একটু দেখিয়ে দিই,
লো, এটা লো বাজেট।
হুম
আমি তারপর দেখাচ্ছি। কারণ বক্সে অতনু দেখিয়ে দাও, প্রচুর প্রোডাক্ট রয়েছে অলরেডি, পেছনে প্রচুর স্টক রয়েছে, এত স্টক দেখ এখানে।
হুম স্টক প্রচুর আছে, আগে তো স্টক থাকতোই, এখানে আরো স্টক বেড়ে গেছে।
হ্যাঁ একদম, ওখানেও রয়েছে, বাট এখানে যতগুলো আনতে পেরেছি ততগুলো রয়েছে।
হুম হুম
আচ্ছা, এটা একটা, এটা পেয়ে যাবেন টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে, কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার ভেতর একদম, এটা একদম স্টেশনের কাছেই।
আচ্ছা, আর আগে তাও তো একটু হাঁটতে হতো, ঘুরে যেতে হতো। হুম হুম হুম
আচ্ছা, এটা এটাতে কিন্তু টু মান্থসের রিপ্লেসমেন্ট, ফাইভ ইয়ার সার্ভিস থাকবে, কারণ এটা একদমই লো রেঞ্জের, এটা কুড়ি থেকে পঁচিশের মধ্যে আপনারা পেয়ে যাবেন একদম।
আচ্ছা, হুম হুম কুড়ি থেকে পঁচিশের মধ্যে।
আচ্ছা, আরেকটা জিনিস আমি বলে রাখি, যারা নতুন দেখবেন, জি চব্বিশ ঘন্টা, চ্যানেল টেন, তারা নিউজ এবং স্টেটসম্যানের মতন কিন্তু বড় বড় মিডিয়াও আমাদেরকে প্রমোট করেছে। তো এই ট্রেডে মনে হয় আমরাই একমাত্র ব্র্যান্ড যাদেরকে এত বড় মিডিয়া প্রমোট করেছে। আচ্ছা যাই হোক, তা আরেকটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, এটা একটু দেখিয়ে না দিলে সত্যি আমার দেখিয়ে দেওয়াটা উচিত, তাই জন্য আমি মনে হলো আমি একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে যে ফ্লিপকার্টে কিন্তু রিফারবিশ প্রোডাক্ট পাওয়া যায়।
হুম হুম আচ্ছা, হুম হুম
একবার দেখুন, এটা কিন্তু ফ্লিপকার্টের। আচ্ছা, ফ্লিপকার্টে Dell Latitude five four nine zero তেইশ হাজার টাকার মতন দাম আছে। এটা কিন্তু ফ্লিপকার্ট রিফারবিশড বলেই বিক্রি করছে। একবার অতনু দেখিয়ে দাও, five four nine zero renewed, yes renewed মানে কি রিফারবিশড।
discount দিয়ে। হুম
তো রিফারবিশডের দাম কত নিচ্ছে? টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, ঠিক আছে।
হুম হুম
Eight G B RAM, two fifty six G B S S D, এটা এইট জেনারেশনের, এইট জেনারেশন বিজনেস সিরিজের মডেল, এটা নিচ্ছে পঁচিশ হাজার টাকা। তো অনেক জায়গায় দেখি অনেকে সেল করছে, কেউ বলছে পনেরো হাজার টাকায় দিয়ে দেবো, কেউ বলছে ষোলো হাজার টাকায় দিয়ে দেবো। ফ্লিপকার্টের থেকে কম প্রাইসে দেওয়া কারুর পক্ষেই সম্ভব নয় যদি সেটা অথেন্টিক প্রোডাক্ট হয়। ফ্লিপকার্ট রিফারবিশড বলে সেল করছে পঁচিশ হাজার টাকায়। আমরা সেম প্রোডাক্ট মানে সেম মানে সেম জেনারেশনের product, same kind of product আপনাদেরকে আমরা ছ বছরের ওয়ারেন্টির সাথে দিয়ে দিচ্ছি আঠাশ হাজার টাকায়, তাও রিফারবিশ নয়, কোম্পানি আউটস্টক বা অফ স্টক ল্যাপটপ, যেগুলো আপনারাই প্রথম ব্যবহার করবেন।
প্রত্যেকটা ল্যাপটপ, যা যা ল্যাপটপ আপনাদেরকে আমি দেখাচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপের ইউজার কিন্তু আপনারাই প্রথম হবেন। এই ল্যাপটপটা একবার দেখে নাও অতনু, এটা কিন্তু টাচ স্ক্রিনে রয়েছে।
আচ্ছা,
Just see the condition. এটা টাচ স্ক্রিনে রয়েছে এবং অতনু এটা কিন্তু নিউ লোগোতে রয়েছে, দেখো।
টাচ অ্যান্ড টাইপ নিউ লোগোতে রয়েছে।
আচ্ছা, এটা একদম লাইট ওয়েট, ফুল মেটাল বডিতে, ফুল মেটাল বডিতে রয়েছে।
হুম হুম আচ্ছা,
আচ্ছা, এটাতে রয়েছে eight G B RAM, two fifty six G B S S D এবং ফোর জিবি গ্রাফিক্স। এটাকেও sixteen G B RAM, eight G B graphics দিয়েও নিতে পারে, সেই ভেরিয়েন্টটাও রয়েছে। আচ্ছা, এটা রয়েছে I five এর ইলেভেন জেন, প্লাস এটা কিন্তু টাচে রয়েছে, দেখো।
হুম হুম টাচ অ্যান্ড টাইপের মধ্যে রয়েছে।
ইয়েস, এটা টাচ স্ক্রিনে রয়েছে। আর সব থেকে বড় কথা, এই ল্যাপটপটার অনলাইন প্রাইস রয়েছে ওয়ান লাখ থার্টি থাউজেন্ড, one lakh thirty thousand, thirty to forty five thousand রয়েছে।
আচ্ছা,
আপনারা এই অথেন্টিক প্রোডাক্টটা আমাদের কাছে ছ বছরের ওয়ারেন্টি দিয়ে পেয়ে যাবেন ফর্টি ফাইভ থাউজেন্ডে একদম।
এত কম টাকার মধ্যে? আচ্ছা,
তো অনলাইন প্রাইসের থেকে প্রায় এক লাখ টাকার কাছাকাছি ডিসকাউন্ট দিচ্ছি এই ল্যাপটপে। অথেন্টিক প্রোডাক্ট অনলাইনের প্রাইসে চেক করে নেবেন এসে, কোনো অসুবিধা নেই।
হুম হুম
এটা আপনারা পেয়ে যাবেন এক লাখ টাকার কাছাকাছি ডিসকাউন্টে আমাদের থেকে ছ বছরের ওয়ারেন্টি দিয়ে forty five thousand।
Forty five থাউজেন্ডের মধ্যে
Yes, যদি কনফিগারেশন চেঞ্জ করেন তবে একটু বাড়বে। আচ্ছা, সেম প্রোডাক্ট দেখ, মানে সেম কাইন্ড অফ প্রোডাক্ট একবার অতনু দেখো, এটা নিউ লোগো দিয়ে রয়েছে, সেম, প্রচন্ড লাইট ওয়েট, হ্যান্ডি।
নিউ লোগো দিয়ে রয়েছে। হুম হুম
আচ্ছা, অনেকে আমাকে একটা কথা
আর আপনি একবার আসুন, এসে এক ঘন্টা দু ঘন্টা চেক করুন, নিতে হবে না, পারফরমেন্স দেখুন।
চেক, কোনো অসুবিধা নেই, যে প্রোডাক্টটা ফাইনাল করবেন সেই প্রোডাক্টটা দেওয়ার আগে চেক করিয়ে দেওয়াই হবে। আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, এই
আর এখানে কিন্তু এমন নেই যে ঘোরানো হয়, কোনো সময় যদি প্রবলেম হয় যে আজকে না কালকে আসুন, কালকে না পরশু দিন হয়।
একদম একদম এরকম কোনোদিনও হয় না। আপনারা আসবেন, আমাদের আমরা বিলে প্রত্যেকটা অথরাই, আমরা কম্পিউটার জেনারেটেড বিল দিই, বিলে সবকিছু মেনশন থাকে।
হুম হুম হুম
আচ্ছা, এটা এটা একবার দেখো, মাউস প্যাডের স্টিকারটা পর্যন্ত ওটা নেই, মানে একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা,
এটারও অনলাইন প্রাইস রয়েছে ওয়ান লাখ টেন থাউজেন্ড। এটা I five এর টেন জেনারেশন রয়েছে, সিক্সটিন জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D রয়েছে এবং এইট জিবি গ্রাফিক্স রয়েছে।
হুম হুম
আচ্ছা, এটা টাচেই রয়েছে, এটাও কিন্তু টাচ স্ক্রিনে রয়েছে। এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন কত টাকায় দিয়ে দেবো রাকেশ? সিক্সটিন জিবি র্যাম দিয়ে এটা ফর্টি থাউজেন্ডে দিয়ে দেবো, সিক্স ইয়ার্স এর ওয়ারেন্টি দিয়ে, যেহেতু র্যামের প্রাইসটা বেড়েছে তাই one lakh ten thousand online price রয়েছে।
ফর্টি থাউজেন্ডের মধ্যে।
আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে বিজনেস সিরিজ বা হোম সিরিজের মধ্যে ডিফারেন্স কি আছে। বিজনেস সিরিজ বা হোম সিরিজের মধ্যে সব থেকে বেশি ডিফারেন্স হয় হচ্ছে quality, build quality and performance, আর তার থেকে বড় কথা বোর্ডের কোয়ালিটি, রিপেয়ারেবল বোর্ড এবং অনেক দিন ডিউরেবল, আর হ্যাঁ অনেক বেশি রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়।
আর অনেক হার্ড হয়, মানে আমি রাফ আর টাফ ইউজ করুন।
অনেক মানে হোম সিরিজের ল্যাপটপের থেকে অনেক বেশি ডিউরেবল হয় হচ্ছে একটা বিজনেস সিরিজের ল্যাপটপ, যদি সেটা অথেন্টিক হয়। কারণ আজকাল চাঁদনি মার্কেটে সতেরো হাজার টাকায় সেভেন্টিন প্রো ম্যাক্স পাওয়া যায় সিল প্যাক। এবার আপনারা বাকিটা বুঝে নেবেন, আমি এত এক্সপ্লেনেশনে গেলাম না। আচ্ছা যাই হোক, তো এই প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু এডিটিং করা, গেমিং করা সমস্ত কিছুই কিন্তু পসিবল, সমস্ত কিছুই পসিবল, এডিটিং, গেমিং সমস্ত কিছুই পসিবল। একবার এসিটা চালিয়ে দে না একটু।
নেক্সট
আচ্ছা হ্যাঁ, এটা দেখাবো রাকেশ? আচ্ছা আচ্ছা, এটা আই সেভেনে রয়েছে, I seven ten জেনারেশনে রয়েছে।
I seven ten generation. হুম হুম আচ্ছা, হুম হুম
ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। অনলাইন প্রাইস রয়েছে নাইনটি ফাইভ থাউজেন্ড, চেক করা রয়েছে তাই জন্য বলতে পারছি নাইনটি ফাইভ থাউজেন্ড এটার প্রাইস রয়েছে।
আচ্ছা,
প্রচন্ড লাইট ওয়েট, দেখো প্রচন্ড লাইট ওয়েট এবং হ্যান্ডি একটা ল্যাপটপ।
ওয়ারেন্টি মিনস সার্ভিস ওয়ারেন্টি না, এখানে তো এক বছর আপনি ফুল রিপ্লেসমেন্ট, যেটা আপনাকে এক বছর রিপ্লেসমেন্ট কেউ দেবে না, এক বছর রিপ্লেসমেন্ট কেউ দেয় না।
এক বছরের full replacement warranty, five years এর সার্ভিস ওয়ারেন্টি একদম।
হুম হুম
আচ্ছা, তার সাথে এটাতে রয়েছে sixteen G B RAM, two fifty six G B S S D এবং এইট জিবি গ্রাফিক্স।
হুম
এটাতেও এডিটিং, গেমিং সব করা পসিবল।
হুম
এটা কত টাকায় দেওয়া যাবে Rakesh?
Forty five thousand.
Forty five thousand, fifty থাউজেন্ডের কাছাকাছি ডিসকাউন্ট দিচ্ছি, নাইনটি ফাইভ থাউজেন্ড এটার অনলাইন প্রাইস রয়েছে।
আচ্ছা,
I five I seven ten generation.
Hmm হুম next
আচ্ছা, এটা এইচপি রয়েছে, দেখো প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ একটা এইচপির জেড বুক, প্রচুর রিভিউজ পেজে রয়েছে,
এখানে এইচপি। হুম আচ্ছা, হুম হুম
আরেকবার দেখে নাও, টোটালি ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
জেড বুকের মধ্যে
আর জেড বুকটা দেখাতে দেখাতে আমাদের ফেসবুক পেজটা একটু দেখিয়ে দিই, কারণ কাস্টমারদের বুঝতে সুবিধে হবে যে আমাদের মানে টোটাল জিনিসগুলো ওনারা বুঝতে পারবেন একদম।
নামটাও দেখিয়ে দিচ্ছি, বোস, হ্যাঁ, বিএইচওসি বোস লিখলে পরেই হয়ে যাবে হয়তো।
হ্যাঁ, বিএইচওএসি টাইপ করলেই হয়ে যাবে, তাও একবার দেখে নিন। বিএইচওএসি টাইপ করলেই ভোস টেকনোলজি অ্যান্ড অ্যাসোসিয়েটস ল্যাপটপ গুরুর পেজটা পেয়ে যাবেন। এইটি ফাইভ এইটি টু থাউজেন্ডের মতন ফলোয়ার আমাদের চলছে। তো বিএইচওএসি টাইপ করুন, ভোস টেকনোলজি অ্যান্ড অ্যাসোসিয়েটস ল্যাপটপ গুরুর পেজটা পেয়ে যাবেন। আর এখানে বড় বড় করে লেখা আছে, একবার যদি দেখে নেন বিএইচওএসি টাইপ করলেই পেয়ে যাবেন।
শুভদীপদা বলছেন, হ্যাঁ, তো শুভদীপদা বলছেন যে ম্যাকবুক হবে।
ম্যাকবুক হবে, আমি ম্যাকবুক দেখাচ্ছি একটু, তার আগে এটা দেখিয়ে নিই।
হুম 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 হুম
আচ্ছা, এটা জেডবুক রয়েছে, একবার দেখে নাও,
হুম কন্ডিশন দেখিয়ে দিই।
Totally brand new.
হুম হুম
তো এটার অনলাইন প্রাইস, আচ্ছা এটা রয়েছে I five eleven জেনারেশনে, বল আগেই বললাম বিজনেস সিরিজ টুয়েলভ জেন অব্দি পাওয়া যায়, এটা কিন্তু অলমোস্ট লেটেস্ট জেনে রয়েছে। এটাতে রয়েছে আই এটা i five eleven gen processor, sixteen G B RAM, two fifty six G B S S D এবং এইট জিবি আইরিস গ্রাফিক্স রয়েছে এটাতে।
আচ্ছা
এটাতে আইরিসের গ্রাফিক্স রয়েছে। এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ডে। এটা অনলাইনে অ্যাভেলেবেল প্রোডাক্ট, এটা অফ স্টকও বলা যায় না, অ্যাভেলেবেল প্রোডাক্ট। এটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন অলমোস্ট ধরে রাখুন ফর্টি ফাইভ থাউজেন্ডের online price one lakh thirty five thousand, প্রায় এক লাখ টাকার কাছাকাছি, প্রায় এক লাখ টাকা নাইনটি ফাইভ থাউজেন্ডের মতন ডিসকাউন্ট হচ্ছে। অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, ওই বললাম আজকাল চাঁদনি মার্কেটে সেভেন্টিন প্রো ম্যাক্সও বিক্রি হচ্ছে ওই সতেরো হাজার টাকায়। যাই হোক, সেই প্রোডাক্ট আমরা ডিল করি না। যা যা প্রোডাক্ট দেখছেন প্রত্যেকটা ল্যাপটপই আপনারাই প্রথম ব্যবহার করবেন। আচ্ছা, এই ল্যাপটপটা একবার দেখে নাও, ম্যাকবুক যেহেতু বললেন উনি, দেখে নাও, টোটালি ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু এম ওয়ান এম টু পাওয়া যায় না, কারণ M one M two non repairable হয়, এম চিপ রিপেয়ার করা যায় না। তো তাই জন্য আমরা I five R I seven A deal করি। এটা কিন্তু উইথ টাচ বার রয়েছে, with touch bar, sixteen inches display রয়েছে, sixteen inches display i seven রয়েছে এটা।
আচ্ছা, touch and type.
এটাতে এডিটিং, গেমিং সবকিছু পসিবল। তো এটা আপনারা আমাদের থেকে অ্যাজ পার ইয়ার পেয়ে যাবেন। এটা আমাদের আমাদের থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন আপনারা সিক্সটি ফাইভ থাউজেন্ড থেকে সেভেন্টি থাউজেন্ডের মধ্যে, goes up to one lakh, যেরকম ইয়ার হবে।
Next,
আরেকটা দেখিয়ে দিচ্ছি,
এটা কালেকশন রয়েছে।
এটা থার্টিন ইঞ্চেসে রয়েছে দেখো, এটাও রয়েছে আই, এটা ওটা I seven ছিল, পাঁচশো sixteen G B RAM, five twelve G B S S D দিয়ে ছিল ওটা।
আচ্ছা
এটাও দেখো টাচ বার দিয়ে রয়েছে, এটাও টাচ বার দিয়ে রয়েছে। এটা রয়েছে I five, sixteen G B RAM রয়েছে, হ্যাঁ, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি রয়েছে।
হ্যাঁ
এটাও আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি সিক্সটি ফাইভ থাউজেন্ড থেকে শুরু করে।
আচ্ছা, নেক্সট এরপর
সিক্সটির দুটো মডেল দেখিয়ে দাও।
হুম
হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি।
এয়ারের মডেলও হবে যদি কারো লাগে।
আচ্ছা, ম্যাকবুক এয়ারেরও একটা মডেল দেখিয়ে দিচ্ছি, যদি কম রেঞ্জে কেউ ম্যাকবুক চান, এগুলো থার্টি থাউজেন্ডের মধ্যে চলে আসবে, কিন্তু অর্ডার করে আসতে হবে।
এগুলো থার্টি থাউজেন্ড।
অর্ডার না করলে কিন্তু আমরা দিতে পারবো না, কারণ এইগুলো প্রত্যেকটাই কিন্তু অর্ডারে রয়েছে, তো এগুলো অর্ডার করে আসতে হবে। এটা ম্যাকবুক এয়ার রয়েছে, ম্যাকবুক এয়ার রয়েছে eight G B RAM, two fifty six G B S S D দিয়ে।
হুম হুম নেক্সট।
দুটো থ্রি সিক্সটির মডেল দেখিয়ে দাও। এ দুটো অলরেডি অর্ডারই আছে এগুলো।
আচ্ছা, থ্রি সিক্সটি দেখো, এই দুটো অর্ডারে রয়েছে, তাও দেখিয়ে দিই।
আচ্ছা,
আচ্ছা, একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি,
বা স্টক পেয়ে যাবেন আপনারা।
প্রচুর স্টক আছে। দেখুন H P new logo, three sixty degree rotate, I five eleven জেনে রয়েছে, ইলেভেন জেন রয়েছে, touch and type ten gen রয়েছে।
হুম হুম আচ্ছা, touch and type. hmm hmm
এই দুটোরই প্রাইস, এই যে দুটো ল্যাপটপ আমি দেখাচ্ছি এখন, এই দুটোরই প্রাইস দেড় লাখ টাকার কাছাকাছি অনলাইন প্রাইস। একটা রয়েছে এক লাখ কুড়ি, একটা রয়েছে one lakh forty. Full metal বডিতে রয়েছে, three sixty degree rotate, touch screen. এই দুটো ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অ্যাপ্রক্সিমেটলি, ওই বললাম ফর্টি, ধরে রাখুন forty five thousand as per configuration, forty five থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন, সঙ্গে ওয়ারেন্টি থাকবে, সিক্স ইয়ার্স এর ওয়ারেন্টি প্রত্যেকটা ল্যাপটপের সাথে রয়েছে।
আর সঙ্গে ওয়ারেন্টি তো থাকবেই।
আচ্ছা, এদিকে চলে এসো অতনু। আচ্ছা, এখানে একটা দেখিয়ে দিই,
আচ্ছা
লেনোভো রয়েছে, দেখতেই পাচ্ছ।
হুম হুম
দেখো Lenovo ThinkBook, full metal body, yes, condition তো দেখতেই পাচ্ছ অতনু, নতুন করে বলার কিছু নেই, দেখে নাও।
ThinkBook, হুম full metal বডির মধ্যে রয়েছে। হুম হুম
অনলাইন প্রাইস রয়েছে এইটি টু থাউজেন্ড।
আচ্ছা
আমি অনলাইন প্রাইসগুলো বলে দিচ্ছি। এটা I five এর টেন জেনারেশন রয়েছে, I five এর টেন জেনারেশন রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে।
আচ্ছা
I five ten gen, eighty two thousand online price রয়েছে, আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি থার্টি ফাইভ থাউজেন্ড,
আচ্ছা, ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবেন।
yes, plus warranty দিয়ে।
আচ্ছা
এর থেকে কম প্রাইসে প্রোডাক্ট দিলে আমার মনে হয় না সেই প্রোডাক্টগুলো জেনুইন বা অথেন্টিক হতে পারে। অনেকে হয়তো সেল করেন, কাস্টমাররা পারচেজ করেন, দেয়ার উইশ, আমি সেটা কিছু বলার নেই, কিন্তু আমরা একটা অথেন্টিক প্রোডাক্টে ডিল করি, তাই জন্য এর থেকে কমে একটা অথেন্টিক প্রোডাক্ট দেওয়া সম্ভব নয়। আচ্ছা, নেক্সট একটা ল্যাপটপ দেখাই।
নেক্সট।
তখন যেগুলো ফ্লিপকার্টে আমি দেখালাম তোমাকে, সেই টাইপেরই প্রোডাক্ট, I five eight gen যেটা দেখালাম, ফ্লিপকার্ট বিক্রি করছে রিফারবিশড টোয়েন্টি ফোর থাউজেন্ডে।
হুম আচ্ছা,
আমরা সেম টাইপ অফ প্রোডাক্ট আপনাদেরকে, এগুলো কিন্তু অফ স্টক ল্যাপটপ, মানে প্রথম ইউজার আপনারাই হবেন, কোনো রিফারবিশ বা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ নয়। আপনারা এই ল্যাপটপটা আমাদের কাছে এক বছর রিপ্লেসমেন্ট এবং ফাইভ ইয়ার্স সার্ভিস, ছ বছরের ওয়ারেন্টি দিয়ে, যেটার ইউজার আপনারাই প্রথম হবেন, এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ডে।
আঠাশ হাজার টাকার মধ্যে
একদম ফ্লিপকার্টে তোমাকেই দেখালাম, রিফারবিশটার দাম রয়েছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
এক্স্যাক্টলি।
আচ্ছা, এখানে একবার দেখিয়ে দাও, দুটো সারফেস রয়েছে।
হুম দুটো কালার রয়েছে।
ইয়েস,
হুম হুম আচ্ছা।
কন্ডিশন দেখো,
হুম
I five ten জেনে রয়েছে, দুটোই I five ten জেনে রয়েছে।
আচ্ছা। হুম হুম
আচ্ছা, সারফেসের price i five ten gen, eight G B RAM রয়েছে, two fifty six G B S S D রয়েছে এবং ফোর জিবি গ্রাফিক্স রয়েছে। আর টাচটা একবার টাচ সেন্সটা দেখে নাও, মানে কতটা স্মুথ টাচ দেখো, একদম মানে সব থেকে স্মুথ, তাও র্যাপ করা রয়েছে।
হুম হুম ইজিলি রেসপন্স করছে। হুম হুম
এগুলোর অনলাইন প্রাইস রয়েছে এইটি টু এইটি ফাইভ এরকম অ্যাপ্রক্সিমেটলি। আমাদের কাছ থেকে আপনারা এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন মাত্র ফর্টি থাউজেন্ডের মধ্যে দিয়ে দেবো জান, ফিফটি ফিফটি থাউজেন্ডের বেশি ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, সো আসতে হবে একবার।
আচ্ছা, আরেকটা দেখিয়ে দিই, নিউ লোগোতে রয়েছে। নিউ লোগোতে আর কি কি আছে ওটা দে তো, দুটো এইট জেনেই আছে।
নিউ লোগোতে রয়েছে, সব নিউ লোগো দিয়ে রয়েছে।
নিউ লোগো দিয়ে প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা, এই দুটো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন twenty seven thousand twenty seven থাউজেন্ডে ফিক্স প্রাইস, এগুলো থেকে কিন্তু নেগোশিয়েট হবে না।
হুম হুম
আচ্ছা, এগুলোতে রয়েছে eight generation, eight G B RAM, two fifty six G B S S D. আমি বললাম ফ্লিপকার্টে এই মুহূর্তে ডিসকাউন্ট দিয়ে সিক্সটি সেভেন থাউজেন্ড রয়েছে। আচ্ছা, এখানে কিছু বক্সে ল্যাপটপ আছে, একটা দুটো, বেশি আর ভিডিওটাকে লেন্দি করছি না, অতনু অনেক রাত্রি হয়ে গেছে। ডেলের রয়েছে, হ্যাঁ একদম, এটা দেখিয়ে দিই, দেখো ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে অতনু।
সবাই আসুন, দেখুন, ভালো লাগবে, আর বাকিটা এলেই বুঝতে পারবেন। হুম হুম আচ্ছা। হুম হুম
এটাও মোটামুটি চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি, এটা I seven রয়েছে, I সেভেনের সেভেন্থ এইট জেনারেশনের মধ্যে রয়েছে। এটা রাকেশ কত টাকা এসে যাবে?
Thirty five thousand
thirty five থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন। সিক্সটিন জিবি র্যাম না eight G B RAM?
eight G B RAM দিয়ে।
Eight G B RAM দিয়ে।
হুম হুম
এটারও অনলাইন প্রাইস ধরে রাখুন এইটি থাউজেন্ডের ওপরেই হবে।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা, ডেল একটা দেখিয়ে দিচ্ছি, অতনু দেখিয়ে দাও,
খুব হ্যান্ডি, যারা চান একটু হ্যান্ডি কিন, মানে ইজি টু ক্যারি জিনিস কিনতে।
দেখো। আচ্ছা, এটা মোটামুটি থার্টি থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন। আমি আর একটু রাকেশ ধরো, আমি প্রত্যেকটা আর স্পেসিফিক্যালি দেখাচ্ছি না। আচ্ছা, এইচপি, এখানে এখানেও প্রচুর স্টক রয়েছে, এত দেখানো সম্ভব না। এটা এইচপি রয়েছে, দেখানো এইচপি রয়েছে,
হুম হুম
I seven fifteen point six inch
yes, এটা আই সেভেনে রয়েছে, দেখে নাও।
Fifteen point six,
হ্যাঁ, সবসময় বিজনেস সিরিজে পাওয়া যায় না, কিন্তু খুব রেয়ার পাওয়া যায়, সবসময় পাবেন না।
forty three thousand.
ফিফটিন পয়েন্ট সিক্সে রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D, four G B graphics দিয়ে রয়েছে। এটা কত টাকায় দিয়ে দেবো রাকেশ?
eight G B RAM দিয়ে নিলে থার্টি ফাইভে চলে আসবে।
এইট জিবি র্যাম দিয়ে নিলে আই সেভেনের এইট নাইন জেনে রয়েছে, এইট জিবি র্যাম দিলে থার্টি ফাইভ, আর যদি র্যাম চেঞ্জ করেন র্যামের প্রাইসটা খালি অ্যাড অন হবে, র্যাম বা এসএসডি প্রাইসটা অ্যাড অন হবে।
আচ্ছা,
আচ্ছা, আর দেখিয়ে আমি ভিডিওটাকে লেন্দি করছি না, লাস্ট আমি একটা ডেলের ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি। এটা ডেলেরই রয়েছে, হ্যাঁ, এটা
টেন জেনারেশন।
এটাও স্টক প্রচুর রয়েছে।
এটা টেন জেনারেশন রয়েছে, এটা টেন জেনারেশন রয়েছে।
হুম হুম
এটা এক পিসই আমার কাছে রয়েছে। I three basically business সিরিজে পাওয়া যায় না, তাও এক পিস আমার কাছে রয়েছে। এটা দিয়ে দেবো আমি তাও লাস্ট স্টক বলে টোয়েন্টি এইট থাউজেন্ডে, সিক্স ইয়ার্সের ওয়ারেন্টি দিয়ে, একদম লো একদম প্রাইম লোকেশন, রাস্তার ওপরে, ছ বছরের ওয়ারেন্টির সাথে অথেন্টিক জেনুইন অরিজিনাল ল্যাপটপ কিনতে হলে আসতে হবে দমদমে, আর দমদম মানেই ল্যাপটপ গুরু।
আচ্ছা, সো আসুন একবার, লোকেশন প্রাইম রয়েছে, কারোর কোনো প্রবলেম হবে না।
দেখা হবে অতনু অন্য কোনো ভিডিও নিয়ে।
Thank you so much, thank you.